আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে আমি এই মুহূর্তে কুম্ভ যাওয়ার পথে রয়েছি, প্রয়াগরাজে যাওয়ার পথে। আমি বেনারসের একটু কাছাকাছি আছি, এখনো পৌঁছয়নি বেনারস। আর যেহেতু আমার বিমানেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমার বেশ কয়েকটা জায়গায় যাওয়ার আছে যেটা গাড়ি ছাড়া কভার করা সম্ভব নয়, তার জন্যই আমি গাড়িতে আছি, সড়ক পথে যাচ্ছি। যাই হোক, দানবীর পাপিয়ার নেতৃত্বে কুম্ভযাত্রা। আর যেহেতু এবার মহাকুম্ভ চলছে, কুম্ভের পাবন পর্ব চলছে, সেখানে যাব। সেখান থেকে তো শিব চর্চাও হবে। এছাড়াও বাচ্চাদের জন্য অনেক পুজো, প্রার্থনা, হবন সব কিছুই কর্মের মধ্যে রয়েছে, ভাবনার মধ্যে রয়েছে। আজকে মিরাকেল নাম্বারটা বলবো। তার মাঝখানে আজকে আসার পথে সকাল থেকেই অলরেডি গত দিন থেকেই দিল্লিতে যে ভবিষ্যবাণী আমি দিয়েছিলাম, দিল্লির জন্য যে বলেছিলাম যে গতদিনও কুম্ভেতে কুম্ভের চূড়ান্ত ভিড়ের জন্য দিল্লিতে যে রেলে দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু, আজকে দিল্লির যে ভূকম্প, বিহারের যে ভূকম্প, প্রত্যেকটাই গণনা রয়েছে। ভূকম্প নিয়ে তো আমার আমি আসছিলাম, আসার পথেও আমি অন the ওয়েতেও গণনা করছিলাম। এপ্রিল অবধি বেশ কয়েকটা বড় বড় ভয়াবহ ভূকম্প রয়েছে। আমি চেষ্টা করব তারিখগুলো বলার, আমি তারিখগুলো বলে দেওয়ার চেষ্টা করব, যেভাবে আমি সবসময় মানুষকে অ্যালার্ট করি আমি বলবো। সম্ভবত আমি আগামী দিন কিংবা তারপরের দিনই আমি প্রয়াগরাজে গিয়েই বলবো। ক্যালকুলেশন চলছে, বড়সড় কয়েকটা ভূকম্প আরও দেখতে পাচ্ছি। অন the ওয়েতে রয়েছি, কিন্তু গণনার তো বিরাম নেই, গণনা তো চলছে। আর মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বারবার, যেভাবে ভয়াবহ দুর্ঘটনাগুলো ঘটছে। গত দুদিন আগেও কুম্ভেতে আবারও অগ্নিকাণ্ড ঘটেছে, গত দুদিন আগেও কুম্ভেতে আবারও অগ্নিকাণ্ড ঘটেছে। এবং কুম্ভ যে নিরাপদ নয়, মানে আমি এখনও কুম্ভকে নিরাপদ ডিক্লেয়ার করতে পারিনি। বারবার যতবারই আমি মিডিয়ার সামনে এসেছি, যতবারই মানুষ চেয়েছে, যতবারই আমি বারবার করে বলেছি, কুম্ভকে আমি এখনও নিরাপদ বলতে পারছি না। আপ টিল now আমি এখনও নিরাপদ বলতে পারছি না এখনও পর্যন্ত। কারণ কুম্ভতে বারবার যে এক একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে, এক একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে এবং জনমানের হানি, এটা তো মারাত্মক একটা ব্যাপার। আর গতদিন আরও একটি দুর্ঘটনা ঘটেছে, যেটাও ভবিষ্যবাণী ছিলাম, মাস ডেথ বললাম, ট্রেন ব্রিজ ভেঙে পড়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এইখানেই বুঝিয়ে দেয় যে গণনা কথা বলে, এইখানেই বুঝিয়ে দেয় যে গণনা শেষ কথা। কারণ প্রত্যেকটা গণনা, আমি তো তাবিজ কবজ মাদুলি বিক্রি করতে আসি না, আমি তো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, এখানে মাথা ঠেকিয়ে যাও, ভালো হয়ে যাবে, সব হয়ে যাবে, মানে কোনোভাবে আমাদের তো ব্যবসায়িক উদ্দেশ্য নেই মানুষের সাথে। তার জন্যই বারবার এক একটা যে অ্যালার্ট, রেড অ্যালার্ট, অ্যালার্ট থেকে রেড অ্যালার্ট মানুষকে দিয়েছি, মানুষকে জানিয়েছি। প্রত্যেকটা সময় মানুষ দেখেছি সেটা অক্ষরে অক্ষরে। কিন্তু বিশ্বাস করো, আমি অন the way রয়েছি, আমি বেনারসের একদম কাছাকাছি আছি। আর এই মুহূর্তে যেহেতু শিবনগরী, বেনারস তো শিবনগরী, কাশীধাম ভগবান শিবের জায়গা, পাবন ক্ষেত্র। আমি তো চাই নেগেটিভগুলো না মিললেই ভালো হতো, কিন্তু তথাপি আস্তে আস্তেও আকাশের দিকে যতবার চোখ পড়ছে ততবারই আমি বারবার করে বলছি, বড়সড় ভূকম্প অপেক্ষা করছে এপ্রিল অবধি। বড়সড় ভূকম্প, ডেটগুলো বলবো। প্রয়াগরাজে পৌঁছে হয়তো ক্যালকুলেশন চূড়ান্তে যাবে। অলরেডি কয়েকটা রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী নিয়ে আমি জানিয়েছি, গতদিনকার একটি রিলসে আমি জানিয়েছি। যাই হোক, না মিললেই ভালো। তবু রাহুর একটা তাণ্ডব তো চলছে না, রাহুর তাণ্ডবটা তো চলছে, রাহুর তাণ্ডবটা চলবে। আর উনত্রিশে মার্চ যতটাই এগিয়ে আসছে, আর শনি মহারাজ রাশি পরিবর্তন করবেন। আর তারপর তো আরও অনেক রকম সংঘাত, প্রতিঘাত, আর বৃহস্পতি অতিচারী হবে, সেগুলো নিয়েও অনেক ক্যালকুলেশন। এবং এই বৃহস্পতি অতিচারী হয়ে অনেকটা লেন্দি সময় থাকছে, অনেকটা লেন্দি, বেশ কয়েকটা বছর ধরে প্রভাব কখন কি আসবে আমি দিতে থাকবো, দিতে থাকবো, গণনা দিতে থাকবো মানুষকে। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है टू वन टू सिक्स। यहाँ लिखना होगा रेड कलर का पेन से, यहाँ यहाँ लिखना होगा रेड कलर का पेन से। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। जितना हो सके रिकॉल करो, जितना हो सके। सिर्फ रिकॉल करने से सब कुछ बदल जाएगा, ये गारंटी मेरा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বত্রিশ থেকে নটা আটচল্লিশ অবধি, পুনরায় তিনটে তেতাল্লিশ থেকে চারটে ছাপ্পান্ন মিনিট অবধি, দুপুর বারোটা থেকে দেড়টা টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন কর্কট রাশি, আগামী দিন তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K U R P Y W safe জোনে রয়েছে আগামী দিনের জন্য।
আগামী দিনের miracle magical word, I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।